যারা প্রথম ফার্স্টে যারা
আসার পরে যে আঙ্গিনা গেটের ওইখানে ডাকলো, ঠকঠকাইছে। পরে আমার চাচি এখানে মাইকে শুয়ে আছিল। চাচি বেরিয়ে কথা বলছে, কি মা, তারপর কি আমি একটা বই নিতে এসেছি, বইটা আমার দেন তো। চাচি এখন কয়, তুমি এখানে বসো, আমি বইটা আনতেছি। এই তারপরে পরে এই সাংবাদিক চাচা ঢুকছে, তারপরে পরে ওরা ঢুকছে।
দেখার পরে কইলো, মা আসো, এইদিকে আসো। কয়েকটা এখন চেয়ার দিলো, বসলো ওখানে। বসার সাথে ভাবি পুছ করলো, বলে কি কিসের জন্যে? তখন আমার একটা বই উনি নিয়েছে তো আমি বইটা নিয়ে আসছি। এই কওয়া আর বাকি ধীরে ধীরে মানুষ এসে গাড়িগুলো
মানে ওর পেছনে
পেছনে সব মানুষ
সব পেছনে পেছনে, 5 মিনিটও দেরি হয় নাই।
কিভাবে এই বাসায় ঢুকলো?
উনি আসিয়া ঝুঁকির দূরে খাড়া ছিল কতক্ষণ থাকিয়া উনি আবার বাড়ির ভেতরে ঢুকলো। ঢুকিয়ার সাথে ভাবি বলল, কে কিসের জন্য আসছো আম্মু? তাকে আমি একটা বই, আমার বই একটা ওইখানে আছে, সে বইটা আমার নেওয়া লাগতো। মারুফ ভাই বাসায়? তাকে হ্যাঁ বাসায় আছে। এ না কইলো, বলে বইটা আমাকে আনি দাও তো। এই আনি দেওয়ার কথা কইতে কইতে সবাইগুলো ঢুকলো বাড়ির ভেতরে।
এটুকুই ঘটনা।
হ্যাঁ।
বারান্দায় বসিয়েছি, আসি বলতিছে, এটা কি মারুফদের বাসায়? এটা মারুফদের বাসায়? যে হ্যাঁ মারুফ। মারুফ আমার একটা বই নিছে, বইটা দেন। তা আমি যখন বইটা নিতে আসলে, তাই মারুফ কোথায়, মারুফ কোথায়?